তিরিশ শুরু হয়ে গেছে পুজোর গুছান গাছান। আমার খুব শরীর খারাপ, ওই জন্য আমি আজকে আর করিনি। এতক্ষণ না খেয়ে থাকতে হবে তো, ওই জন্য করিনি আমি। আমি কালকে ঢালবো বাবার মাথায় জল। আজকে আমার ছেলে করছে। আর আমার এই বাদবাকি ঠাকুর তারা মা। আমার ছেলের পুজো হয়ে গেছে, ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। এখন সাবু মাখার জন্য ফল টল কাটার তোড়জোড় হচ্ছে। আর আমার বর এদিকে বেলের শরবত করবে বলে সব গোলাগুলি করছে, চিনি বাতাসা। সোনা কি করছে? আবু সোনা, কি করছো তুমি? সাবু মাখা খাবে নাকি? ও বেলের শরবত খাবে নাকি? ও উপোস করবে নাকি? সব গান নেড়ে নেড়ে নেড়ে। কোনটা খাবে তুমি? সাবু মাখা না বেলের শরবত? বেলের শরবত খাবে? ও আবু সোনা, সাবু মাখা খাবে? ঘুম পাইছে? ও ঘুম পাইছে?
বুঝে না, ঘুমাবে, চিতু বাতু খাবে। আচ্ছা, কালকে আমার ছেলে পুজো করেছে, আজকে পরের দিন সকালবেলায়, শনিবারে সকালবেলায় আজকে আমি করছি, কারণ আমি তো কালকে অত রাত অবধি না খেয়ে থাকতে পারবো না, শরীরটা খুবই খারাপ। কদিন আগে হসপিটাল থেকে বাড়ি আসলাম, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর পাচ্ছি না। ওই জন্য আজকে শনিবার দিন সকাল সকাল চান করে আজকে আমি পুজো করছি। অতক্ষণ না না খেয়ে থাকতে পারবো না, গ্যাসের প্রবলেম, তো ওই জন্য। চলো পুজোটা সেরে দিই, শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে নিই। ওম নমঃ শিবায় হর মহাদেব, ওম নমঃ শিবায় হর মহাদেব, ওম নমঃ শিবায়। দেখো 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 কেমন মেয়ে আমার, দেখো পুজো করতে দেবে না। ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ওম নমঃ শিবায় হর মহাদেব, ওম নমঃ শিবায়, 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 হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব।